আচ্ছা, ওই ছাগলটা কোথায় আছে? শেখ হাসিনা সরকারের জন্য এক ধরনের আজরাইল ভূমিকায় যে ছাগল সামনে এসেছিল, আর এই ছাগলের সাথে কানেক্টেড ব্যক্তি থেকে শুরু করে সারা বাংলাদেশ হাওলাই গেল, কিন্তু সেই ছাগলের যেই মানে ক্রয়কৃত মালিক, সেই ইফাদের বাবা মতিউর কাকু, তিনি আসলে দিন শেষে কোথায় আছেন? তো আজকের চাঞ্চল্যকর ব্রেকিং নিউজ হচ্ছে, ছাগলকাণ্ডে আলোচিত সেই মতিউর রহমান এবং তার প্রথম স্ত্রী, তারা দুজনে আজকে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। একটা গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। দর্শক, মতিউর রহমান এবং তার প্রথম স্ত্রী লায়লা কানিজ, যিনি সম্ভবত কি বলা যায় উপজেলা চেয়ারম্যান পদেই দায়িত্বপ্রাপ্ত ছিলেন, ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান এবং তার সাবেক তার প্রথম স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজকে আজকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আর আজকে সকালে এই তথ্য নিশ্চিত করেছে ডিএমপির উপকমিশনার যিনি আছেন, তিনি ডিএমপির পক্ষ থেকে বলা হয়, রাজধানীর বসুন্ধরাতে আত্মগোপনে ছিল এই মতিউর রহমান এবং তার স্ত্রী লায়লা কানিজ। কেউ কেউ বলছিলেন যে তারা দেশ ছাড়ার জন্য একটা প্রচেষ্টা বা পরিকল্পনা করছিল দেশ ছেড়ে পালানোর জন্য, কারণ তাদের সন্তান, কন্যা সন্তান এই লায়লা কানিজের সম্ভবত অস্ট্রেলিয়াতে বসবাস করেন। তো সেখানে যাওয়ার পরিকল্পনা ছিল, সেই লক্ষ্যে সব ধরনের প্রস্তুতিও কমপ্লিট করে ফেলেছিল। কিন্তু এরই মাঝখানে বাদশাদে যেহেতু তাদের চেহারাটা খুবই পরিচিত চেহারা, আর গোপন তথ্যের ভিত্তিতে আমাদের ডিবি পুলিশ অভিযান চালায় রাজধানীর বসুন্ধরা এলাকার একটি আবাসিক ফ্ল্যাটে, সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ ছয় জানুয়ারি অবৈধ সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে মতিউর রহমান এবং তার স্ত্রী প্রথম প্রথম স্ত্রী লায়লা কানিজ, তাদের ছেলে তৌফিকুর রহমান এবং মেয়ে ফারজানা রহমানের বিরুদ্ধে পৃথক কয়েকটি মামলা করেছে আমাদের দুদক। গত বছরের পনেরোই ডিসেম্বর মতিউর এবং তার দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলির বিরুদ্ধেও দুটি মামলা হয়, যে ইফাদ মানে তাদের ছেলে। গত কুরবানির ঈদে যেখান থেকে এই সরকারের পতনের প্রথম ধাক্কাটা শুরু হয়েছিল, উচ্চবংশীয় মানে ছাগল কেনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভাইরাল হয়েছিল ইফাদ। এরপর থেকে আপনার তার বিলাসী জীবনের নানান সামাজিক তথ্য যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায়। এই ছাগলকাণ্ডের জেরেই আলোচনায় আসেন ইফাতের বাবা এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। আর তখন মতিউর রহমানের ছেলের দামি ঘড়ি, গাড়ি, আলিশান জীবনযাপন, মতিউর রহমান এবং পরিবারের সদস্যদের নামে বেনামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমি কেনা সহ বিপুল সম্পদের তথ্য সামনে আসতে শুরু করে।
এরপরেই চট করে মতিউর সবচেয়ে বড় যে ভুলটা করছিল, সে তার ছেলেকে অস্বীকার করে বসেছিল যে ইফাত তার ছেলে না। কিন্তু মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকগুলা ছবি ভাইরাল হয়ে যায় আর অবশেষে তার রক্ষা হয়নি। তবে সরকার পতনের আগ পর্যন্ত মতিউরকে কেউ স্পর্শ করতে না পারলেও সরকার পতনের পর এই ধরনের যারা বড় বড় কালোবাজারি আছেন বা লুটেরা আছেন, রাষ্ট্রকে লুট করেছেন, তাদের তথ্য একের পর এক সামনে আসে। আর দিন শেষে এই ছাগলটাকে জাতীয় <laughs> কি বলে যে পশু হিসাবে সংরক্ষণ করা হয়েছে কিনা আমি জানি না। মানে এই ছাগলের সাথে যারাই টাচ খাইছে আপনি দেখছেন একের পর এক জিনিসগুলো নাই হয়ে গেছে। তবে দিন শেষে সেই ছাগল নাকি এখনো জিন্দা আছে, তবে আছে কোথায়? ঐতিহাসিক ছাগল সংরক্ষণ করে রাখা উচিত। তো যাই হোক, আমরা যারা গ্রেপ্তার হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ভালো থাকুন।